মানুষ কেমন ধরনের দেখুন, আগামীকাল সে বাঁচবে কিনা সে নিজেও জানে না, কিন্তু সারাক্ষণ মানুষকে ঠকানোর চিন্তা। এইসব মানুষের না মরার আগের মুহূর্ত পর্যন্ত মানুষকে ঠকিয়ে যায়। এরা বুঝতেও পারে না যে তারা যে আজকে ঠকাচ্ছে, তারা নিজেকেও একদিন ঠকতে হবে। আপনার ঠকা দেখে যারা আজকে হাসছে তাদেরকে হাসতে দিন, নিজে সৎ থাকুন, বাকিটা ওই সময়ের পরে ছেড়ে দিন, দেখবেন একেবারে সুদে আসলে না তিন গুণ ফেরত পাবে। কাউকে কাঁদিয়ে সুখী হওয়া যায় না। একটু সামান্য হয়তো কষ্ট হয় কদিন, পরে হাতে হাতে সব ফলটা পাওয়া যায়। বিধাতার মার কাউকে ছাড়ে না।